Welcome to my channel History IQ. আজকের এই ভিডিওতে অসহযোগ আন্দোলন এর বিভিন্ন দিক নিয়ে আলোচনা করব। তাহলে দেরি না করে শুরু করা যাক। অসহযোগ আন্দোলন। গান্ধীজির অহিংস অসহযোগ আন্দোলন 1920 থেকে 22 খ্রিস্টাব্দে চালু ছিল। 1920 সালের সেপ্টেম্বর মাসে লালা লাজপত রায়ের সভাপতিত্বে কংগ্রেস বিশেষ অধিবেশনে গান্ধীজি অসহযোগ আন্দোলনের সিদ্ধান্ত গৃহীত হয়। এর ঠিক 3 মাস পরে ডিসেম্বরে নাগপুর কংগ্রেসের বাৎসরিক অধিবেশনে অসহযোগ আন্দোলনের কর্মসূচি রূপায়ণের প্রস্তাব গৃহীত হয়। কংগ্রেসের লক্ষ্য হিসাবে স্থির হয় স্বরাজ, পন্থা হিসাবে স্থির হয় অহিংস এবং নেতা হিসাবে স্থির হয় গান্ধীজি। কর্মসূচি ছিল দুইটি, ইতিবাচক ও নেতিবাচক। ইতিবাচক দিকের মধ্যে ছিল পঞ্চায়েত রাজ গঠন, চরকায় সুতো কাটা, জাতীয় বিদ্যালয় স্থাপন, তিলক স্বরাজ তহবিল গঠন, এই তহবিলে 1 কোটি টাকা জমা পড়ে, সাম্প্রদায়িক সম্প্রীতি বজায়, অস্পৃশ্যতা দূরীকরণ। নেতিবাচকের মধ্যে ছিল ব্রিটিশ সরকার অনুমোদিত বিদ্যালয় কলেজ বয়কট, বিদেশি দ্রব্য বয়কট, সরকারি খেতাব ও সম্মানসূচক উপাধি বর্জন, বিদেশি বস্ত্র বর্জন। অসহযোগ আন্দোলনের মূল অস্ত্র ছিল বয়কট। বস্ত্র বয়কট বিশেষ সাফল্য লাভ করে। 400টি জাতীয় প্রতিষ্ঠান স্থাপিত হয়: জামিয়া মিলিয়া ইসলামিয়া, বিহার বিদ্যাপীঠ, কাশী বিদ্যাপীঠ, বেঙ্গল ন্যাশনাল ইউনিভার্সিটি, গুজরাট বিদ্যাপীঠ প্রভৃতি। দেশবন্ধু চিত্তরঞ্জন দাস, মতিলাল নেহেরু, বিঠলভাই প্যাটেল, বল্লভভাই প্যাটেল, সৈফুদ্দিন কিচলু প্রমুখ আইন ব্যবসা পরিত্যাগ করে আন্দোলনে যোগ দেন। সুভাষচন্দ্র বসু আইসিএস এর চাকরি ছেড়ে আন্দোলনে যোগ দেন। 1921 সালে প্রিন্স অফ ওয়েলস ভারতে আসলে বোম্বাই ও কলিকাতায় ধর্মঘট হয়। বোম্বাই ও কলকাতায়। অসহযোগ আন্দোলনে নারীদের ভূমিকা। 1921 সালে 7 ডিসেম্বর বাসন্তী দেবী, উর্মিলা দেবী সহ বেশ কিছু মহিলাকে পুলিশ গ্রেপ্তার করে, যা ছিল ভারতে অহিংস অরাজনৈতিক আন্দোলনের প্রথম নারী গ্রেপ্তারের ঘটনা। বারদৌলি সত্যাগ্রহ অংশগ্রহণকারী অন্যতম মহিলারা হলেন মণিবেন প্যাটেল, সারদাবেন শাহ, সারদা মেহতা প্রমুখ। এছাড়া বহু নারী আন্দোলনে যোগদান করেন। তাদের মধ্যে উল্লেখযোগ্য হলেন বাসন্তী দেবী, সরোজিনী নাইডু, জ্যোতির্ময়ী গঙ্গোপাধ্যায়। চৌরিচৌরা ঘটনা। 1922-এর 4 জানুয়ারি উত্তরপ্রদেশের গোরক্ষপুর জেলার চৌরিচৌরা গ্রামে অহিংস আন্দোলন সহিংস পথে গেলে গান্ধীজি মর্মাহত হয়ে অসহযোগ আন্দোলন প্রত্যাহারের সিদ্ধান্ত নেন। ওই দিন চৌরিচৌরা গ্রামে শান্তিপূর্ণ মিছিলের উপর পুলিশ গুলি চালায়। ফলত ক্ষিপ্ত জনতা 5 জুন থানায় 22 জন পুলিশকে পুড়িয়ে হত্যা করে। 1922 সালের 11ই ফেব্রুয়ারি আন্দোলন প্রত্যাহার করা হয়। 12 ফেব্রুয়ারি বারদৌলিতে কংগ্রেস ওয়ার্কিং কমিটি গান্ধীজির এই সিদ্ধান্ত অনুমোদন করে। গান্ধীজিকে গ্রেপ্তার করে 6 বছরের জন্য কারাদণ্ড দেওয়া হয়। এই ছিল চৌরিচৌরা ঘটনার পর অসহযোগ আন্দোলন প্রত্যাহার।
6 বছরের কারাদণ্ড হয় গান্ধীজির। তারপর অসহযোগ আন্দোলন প্রত্যাহার সম্পর্কে বিশিষ্ট ব্যক্তিদের কি মতামত ছিল? সুভাষচন্দ্র বসু একে বলেছেন জাতীয় বিপর্যয়ের সমতুল্য। জওহরলাল নেহেরু কি বলেছেন? ভারতে একটি অংশের কিছু মানুষের জন্য দেশব্যাপী গড়ে ওঠা আন্দোলনকে শাস্তি দেওয়া অর্থহীন। লালা লাজপত রায় বলেছেন, আমরা একেবারেই ছত্রভঙ্গ হয়ে গেলাম। মানবেন্দ্রনাথ রায় বলেছেন, এই সিদ্ধান্ত নেতৃত্বের দেউলিয়া ও দুর্বল মনোভাবের ফল। এরপর স্বরাজ্য দল প্রতিষ্ঠিত হয় 1923 সালের 1 জানুয়ারি। মতিলাল নেহরু, চিত্তরঞ্জন দাস স্বরাজ্য দল গঠন করেন। সভাপতি ছিলেন দেশবন্ধু চিত্তরঞ্জন দাস, সম্পাদক মতিলাল নেহরু। গয়া অধিবেশন 1922 খ্রিস্টাব্দ। চিত্তরঞ্জন দাস, মতিলাল নেহরু, হাকিম আজমল খান, বিঠলভাই প্যাটেল, মদনমোহন মালব্য প্রমুখরা গান্ধী পন্থা থেকে বেরিয়ে আসার কথা বলেছিলেন। তাদের মতে সরকারি আইন পরিষদকে বয়কট না করে বরং আইনসভায় যোগদান করে সংসদের ভেতর থেকে সরকারের বিরুদ্ধে অসহযোগ করাই যথাযথ। অন্যদিকে গান্ধীপন্থী বল্লভভাই প্যাটেল, বাবু রাজেন্দ্র প্রসাদ, সি গোপালাচারী প্রমুখ রায়ের বিরোধিতা করেন এবং পুরনো রাস্তাতেই চলতে উৎসাহী থাকেন। পরিবর্তনের সমর্থনে ভোট পায় 890টি এবং বিরোধীরা ভোট পায় 1740টি। ফলে 1922 খ্রিস্টাব্দের শেষের দিকে দেশবন্ধু চিত্তরঞ্জন দাস ও মতিলাল নেহেরু মিলে কংগ্রেস খিলাফত স্বরাজ্য দল গঠন করেন। 1925 সালের 16ই জুন চিত্তরঞ্জন দাসের মৃত্যু স্বরাজ্য দলের ভিত্তি দুর্বল করে দেয়। 1926 সালে স্বরাজ্য দল তিন ভাগে বিভক্ত হয়ে যায়। পুরানো স্বরাজ্য দল, রেসপন্সিভিস্ট ও ইন্ডিপেন্ডেন্স দল। এই দলের কর্মসূচির তুলনায় গান্ধীজির কর্মসূচির জনমানসে বিশেষ প্রভাব ফেললে এটি ব্যর্থ হয়। এরপর সাইমন কমিশন গঠিত হয়। গঠনের কারণ ছিল 1919 খ্রিস্টাব্দে ভারত শাসন আইনে 10 বছর অন্তর আইন সংস্কারের জন্য কমিশন গঠনের কথা বলা হয়। সেই মতো 1927 খ্রিস্টাব্দের 4 November Simon Commission, Indian Statutory Commission গঠন করেন ভারত সচিব লর্ড বার্কেনহেড। সভাপতি ছিলেন স্যার জন সাইমন। এই সময় শাসন সংস্কারের কথা বলা হয়, অর্থাৎ 1919 সালের ভারত শাসন আইনের উপর ভিত্তি করে। সদস্যবৃন্দ ছিলেন সাতজন: Sir John Simon, Clement Attlee, Harry Levy Lawson, Vernon Hudson, George Lane Fox, Donald Hardward, Edward Cadogan. এই কমিশনে কোনো ভারতীয় সদস্য ছিল না, এই জন্য একে অল হোয়াইট কমিশন বলা হয়ে থাকে। সাইমন কমিশন বিরোধী আন্দোলন। সাইমন কমিশনে কোনো ভারতীয় সদস্য ছিল না বলে ভারতের সমস্ত রাজনৈতিক সংগঠনগুলি সাইমন কমিশনের বিরোধিতা করে। 1927 সালে কংগ্রেস মাদ্রাজ সেশনে ডক্টর আনসারির সভাপতিত্বে সাইমন কমিশন বয়কটের সিদ্ধান্ত গৃহীত হয়। 1928 সালে বোম্বাইয়ে সাইমন ফিরে যাও, গো ব্যাক সাইমন ধ্বনি উঠে দেশজুড়ে হরতাল ও বিক্ষোভ প্রদর্শিত হয়। ফলাফল কী ছিল? লালা লাজপত রায় সাইমন কমিশন মিছিলে নেতৃত্ব দিতে গিয়ে পুলিশের লাঠির আঘাতে আহত হন। 17 নভেম্বর তার মৃত্যু হয়। জওহরলাল নেহেরু ও গোবিন্দ বল্লভ পান্ত পুলিশের হাতে প্রহূত হন। 1930 সালে সাইমন কমিশন রিপোর্ট পেশ করা হয়। এই রিপোর্টের ভিত্তিতে 1935 সালের ভারত শাসন আইন রচিত হয়। নেহেরু রিপোর্ট কংগ্রেসের পূর্ণ স্বাধীনতার দাবি। 1927 সালে ভারত সচিব বার্কেনহেড সংবিধান রচনার ক্ষেত্রে ভারতবাসীর যোগ্যতা সম্পর্কে অপমানজনক মন্তব্য করেন। এই মন্তব্যের জবাব দেওয়ার উদ্দেশ্যে 1927 সালে 27শে ডিসেম্বর জাতীয় কংগ্রেসের মাদ্রাজ অধিবেশনে সুভাষচন্দ্র বসু ও জওহরলাল নেহেরু পূর্ণ স্বাধীনতার দাবি উত্থাপন করেন। 1928 খ্রিস্টাব্দের 19শে মে বোম্বাই মিটিংয়ে মতিলাল নেহেরুর সভাপতিত্বে একটি কমিটি গঠিত হয় ভারতের ভবিষ্যৎ সংবিধান রচনা করতে। ওই বছর লখনৌতে সর্বদলীয় সম্মেলনে পূর্ণ অধিবেশনে মতিলাল নেহেরু সংবিধান খসড়াটি পেশ করেন। সদস্যবৃন্দ ছিলেন Motilal Nehru, Tej Bahadur Sapru, Sir Ali Imam, M S Aney, Mangal Singh, Soyeb Qureshi, G R Pradhan, M Joshi, M R Jayakar এবং সুভাষচন্দ্র বসু। সংবিধানের খসড়া রচনা করেন মূলত মতিলাল নেহেরু ও তেজ বাহাদুর সপ্রু। গুরুত্ব কী ছিল? 1929 সালের 31শে ডিসেম্বর লাহোর কংগ্রেস অধিবেশন রাভি নদীর তীরে জওহরলাল নেহেরু কংগ্রেসের সভাপতি হিসাবে পূর্ণ স্বাধীনতার প্রস্তাব গ্রহণ করেন। গান্ধীজি 6 বছর কারাবাসের পর আবার এই লাহোর কংগ্রেস অধিবেশনে যোগদান করেন। এই প্রথম ভারতীয়দের মধ্যে সংবিধান রচনার উদ্যোগ দেখা যায়। 1930 সালের 2রা জানুয়ারি কংগ্রেসের নবগঠিত কার্যনির্বাহী সমিতির বৈঠকে স্থির হয় 26শে জানুয়ারি স্বাধীনতা দিবস হিসাবে পালিত হবে। এই সমিতি থেকে বামপন্থী সুভাষচন্দ্র বসু ও শ্রীনিবাস আয়ঙ্গারকে বাদ দেওয়া হয়। এটা সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ ছিল। এখানে কি কি অধ্যায়ভিত্তিক এমসিকিউ হতে পারে, কয়েকটা এমসিকিউ সম্পর্কে আলোচনা করব যাতে তোমরা ধারণা করতে পারো। প্রত্যেকটা এমসিকিউ এর উত্তর দেওয়ার জন্য কিছু টাইম দেওয়া হবে, যদি পারো তোমরা সেগুলি সমাধান করো। নেহেরু রিপোর্ট কমিটিতে 1928 সালে লিবারেশন ফেডারেশন প্রতিনিধিত্ব করেন। সঠিক উত্তর তেজ বাহাদুর সপ্রু। কোন সালে কংগ্রেস লাহোর অধিবেশনে পূর্ণ স্বরাজের দাবি গ্রহণ করে? এটা বিভিন্ন পরীক্ষাতে এসে থাকে। 1929 সালে। কবে প্রথম পূর্ণ স্বরাজ দিবস পালিত হয়েছিল? 26শে জানুয়ারি 1930 সালে। ভারতীয়রা কেন সাইমন কমিশনের উপর অসন্তুষ্ট ছিল? কেননা কোনো ভারতীয়কেই এই কমিশনের সদস্য করা হয়নি। নেক্সট প্রশ্ন, কোন উদ্দেশ্যে সাইমন কমিশন গঠন করা হয়েছিল? সঠিক উত্তর ভারতীয় সংবিধান সংস্কার করার জন্য, ভারতীয় সংবিধান। দুটি দল ব্যতীত সমস্ত রাজনৈতিক দলই সাইমন কমিশনে বয়কট করেছিল। এই দুটি দল কারা কারা ছিল? এই দুটি দল ছিল জাস্টিস পার্টি এবং ইউনিয়নিস্ট। জাস্টিস পার্টি এবং ইউনিয়নিস্ট। উত্তর হবে 4-2। পূর্ণ স্বাধীনতার প্রস্তাব গৃহীত হয় জাতীয় কংগ্রেসের কোন অধিবেশনে? সঠিক উত্তর হবে লাহোর অধিবেশনে। 14 দফা নীতি পেশ করেন কে? 14 দফা নীতি পেশ করেছিলেন Mohammad Ali Jinnah. Next question, Simon কমিশনের রিপোর্টের ভিত্তিতে রচিত হয় ভারত শাসন আইন 1935। গান্ধীযুগ এর প্রারম্ভিক পর্বে সরোজিনী নাইডু কাকে হিন্দু মুসলিম ঐক্যের দূত বলে অভিহিত করেছিলেন? সঠিক উত্তর মোহাম্মদ আলী জিন্নাকে। এ ছিল অসহযোগ আন্দোলন এবং তার পরবর্তীতে ঘটে যাওয়া, অর্থাৎ 1920 থেকে 1935 পর্যন্ত ভারতবর্ষের ইতিহাসের বিভিন্ন দিকগুলি নিয়ে আলোচনা। এটা বিশেষ করে UGC, NET, SLET, PGT history, STGT বা জিটি পরীক্ষার জন্য খুব বেশি গুরুত্বপূর্ণ। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করবে, শেয়ার করবে, আর অন্যান্যদের জানার জন্য অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবে, পাশে থাকবে। নমস্কার, সবাই ভালো থাকবে।